আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব অটোক্রপ কেয়ার লিমিটেড এর মেটাটাফ পঁচিশ ডব্লিউপি নিয়ে। মেটাটাফ কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কী কী লাভ হবে, দাম সহ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো আজ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মেটাটাফ পঁচিশ ডব্লিউপি একটি প্রতিরোধক ও প্রতিকারক গুণসম্পন্ন আন্তঃবাহী ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে দুইশো পঞ্চাশ গ্রাম সক্রিয় উপাদান মেটালেক্সিল রয়েছে। মেটাটাফ পঁচিশ ডব্লিউপি প্রতিরোধক ও প্রতিকারক দুভাবেই কার্যকরী, তাই ফসলে ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বে প্রয়োগ করলে এর প্রতিরোধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগের আক্রমণ থেকে রক্ষা করে। মেটাটাফ পঁচিশ ডব্লিউপি ফসলে ছত্রাকের আক্রমণ হওয়ার পর প্রয়োগ করলে এর প্রতিকারক ক্রিয়া অর্থাৎ আন্তঃবাহী ক্রিয়াশীলতার ফলে রোগ সৃষ্টিকারী ছত্রাক বিনষ্ট করে, এভাবে ফসলকে রোগমুক্ত করে। পানির সাথে খুব দ্রুত মিশে যায়। স্প্রে করার সাথে সাথে গাছের কাণ্ড ও পাতার মাধ্যমে শোষিত হয়ে গাছের অভ্যন্তরে প্রবেশ করে, সকল শাখা প্রশাখায় ছড়িয়ে পড়ে। ব্যবহৃত গাছকে অনেক দিন পর্যন্ত রোগের আক্রমণ থেকে রক্ষা করে বলে নতুন গজানো পাতায়ও রোগের আক্রমণ হয় না। বীজ ও মাটি শোধন করা যায়, তাই বীজ ও মাটিবাহিত কোনো রোগ ছড়াতে পারে না। ফসলে রোগের আক্রমণ দেখা দিলে মেটাটাফ পঁচিশ ডব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিতে হবে। মেঘাচ্ছন্ন আকাশ, ঘন কুয়াশা অবস্থা, হালকা বৃষ্টি হলে, দিনে বেশি গরম ও রাতে ঠান্ডা এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে লেট ব্লাইট বা নাবিধসা রোগ অতি দ্রুত মহামারী আকারে সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। তাই অনুকূল আবহাওয়া ও রোগের লক্ষণ দেখার সাথে সাথে মেটাটাফ পঁচিশ ডব্লিউপি ফসলের জমিতে স্প্রে করে দিতে হবে। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।